গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠেই কাজকর্ম করে ঘরের সব কিছু রেডি করে আমি দেখো মাথায় হেনা দিয়ে দিয়েছি, যেহেতু বিয়েবাড়ি আছে কালকেই। তো আজকে যদি আমি মাথাটা না ঘষে রাখি তাহলে কি করে হবে বলো? তো সকালবেলা উঠেই দেখো আমি আগে হেনাটা দিয়ে দিলাম, যাতে চুলটা একটু সুন্দর হয়, সিল্কি হয়, সব কিছুই ভালো লাগে। ওই জন্য আগে চুলের যত্নটা করে নিলাম। তারপর তোমাদের দাদা ভাইকেও কালারটা করে দিতে হবে, যেহেতু বুঝতেই পারছো এখনকার দিনে কিন্তু বয়স আর দরকার নেই, তার আগেই সাদা হয়ে যায় চুল, তাই না? তো যাই হোক, এটা করে তারপর চলে গেলাম দেখো রান্না করতে। আজকে রান্না করছি কি জানো তো, মাশরুম। আজকে মাশরুমটা আনা ছিল অনেক দিনই, কিন্তু করা হয়নি, ফ্রিজে ছিল। তো আজকে দেখো মাশরুমটা করে নিচ্ছি। আর বেশি কিছু করবো না, ডাল ঠাল রয়েছে ওই জন্য ডাল করবো না আর। তো মাশরুমটা একটু কষা কষা করে করে নেবো, আর বেশি কিছু করবো না। আবার কেনাকাটা করতে যেতে হবে, বিয়ের এখনও কিছু কেনাকাটা করা হয়নি। তো যাই হোক, এগুলো মানে করে ঠরে সব করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা বেরিয়ে যাব কেনাকাটা করতে। তো দেখি কী দেবো জানো তো, মানে আমি কিছু বুঝে পাচ্ছি না যে কী দেবো কী দেবো, মানে ভেবেই যাচ্ছি, জিজ্ঞেস করছি তোমাদের দাদাভাইকে যে কী দেবো বলো না, কী দেবো বলো না। তো মানে এখনকার দিনে তো সোনা দেওয়া মানে বিশাল ব্যাপার, বুঝতেই পারছো। আর মানে সাধারণ মানুষ সাধারণ ঘরে হট করে কিন্তু একটা সোনার জিনিস কেনাটাও খুব প্রবলেম, তাই না? তো যাই হোক দেখো বিকেলবেলা চলে আসলাম আমরা বাসনের দোকানে, জানো তো। ভাবলাম যে চলো সোনার জিনিস যখন দিতে পারবো না তখন একটা ভালো কিছু দেওয়া যাক, মানে ওর কাজে লাগবে সেরকম একটা জিনিস দেওয়া যাক। তো এখানে এসে মানে কলসি, প্রেশার কুকার, বালতি, মানে কী যেন বলে তামা না পিতল, পিতলের বালতি ফালতি এইসব দেখছিলাম। তারপরে একটা সব থেকে একটা বড় থালা দেখলাম, মানে ওটা আমার খুব, দেখতে পাচ্ছ তোমরা বড় থালাগুলো, ওইগুলো পছন্দ হয়েছিল। তো আমি বললাম সব থেকে যেটা বড় সেইটাই দিতে। তো এই এইগুলোর থেকে দেখেছো সব থেকে বড়, সব থেকে বড় যে থালাটা সেটাই আমি নিয়েছি। আমার সেটাই পছন্দ হয়েছে যে সোনা যখন দিতে পারবো না তখন ভালো কিছুই দেবো, যাতে একটু সুন্দর হয়, ভালো হয়। তো সব থেকে বড় যেটা ছিল সেটাই আমি নিয়েছি। আর এখানে দেখো কত গোপালের মূর্তি, আমার দেখে এত ভালো লাগছিল না, আমার নিতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই জানো তো, আমার ঘরে তো সেরকম লোক নেই বলো গোপালকে মানে তিন চারবার খেতে দেবে, বুঝতেই পারছো একা মেয়ে মানুষ ঘরে থাকলে পরে অনেকটাই প্রবলেম হয়। তোমাদের দাদা ভাই কাজে থাকে, ছেলে স্কুল থাকে, ওই জন্য ওরাও ঠিক মতন দিতে পারবে না, ওই জন্য আমি আর মানে <laughs> ওই দিকে আর গেলাম না। তবে এটা ঠিক যে আমি গোপাল কিন্তু নিয়েছিলাম, কিন্তু আমি গোপাল আমার দিদাকে দিয়ে দিয়েছি, মানে আমার দিদা গোপালকে খুব ভালোবাসে, তো আমার দিদাকেই আমি দিয়ে দিয়েছিলাম গোপাল। এখনও আমার রাখার সময় হয়নি, ওই জন্য আমি গোপাল ঘরে আনিনি। আর এদিকে দেখো মানে বাসনের দোকান থেকে যেন ওইদিকে ওই মানে থালাটা এখনও প্যাকিং হয়নি, করছে ওরা। আর এইদিকে দেখো ড্রামগুলো কত বড় বড়, ছোট থেকে বড় সব রকম আছে। এই ড্রামও দেওয়া যেত, কিন্তু স্টিলের জিনিস তো ভালো লাগছে না আমার, ওই জন্য মানে পেতল তামা কাঁসা এইসব দিলেই ভালো। তো যাই হোক, এই দেখো নিয়ে চলে আসলাম থালাটা বাড়িতে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা বড়, যে ক্যামেরার মধ্যে কিন্তু আসছে না এরকম করে, বুঝতেই পারছো তোমরা, অনেকটা বড় কিন্তু, অনেকটা বড়, মানে <laughs> তোমরা পরে বুঝতে পারবে যে কতটা বড়, যখন আমি দেবো তখন বুঝতে পারবে। আর এই দেখো এইদিকে বিয়েবাড়ি যাওয়ার জন্য আমি ব্লাউজ কিনে নিয়েছি দুখানা। ব্লাউজগুলো দেখো কত সুন্দর লাগছে, কালারটা দেখেছো, জাম কালার আর একটা হলো খয়েরি কালার। যেহেতু আমি একটা স্কাই কালারের কাপড় পরবো, তো পাটটা ওই জন্য ম্যাচিং করে কিন্তু এই ব্লাউজ দুটো নিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।